আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের উপর এমন একটা কিতাব নাযিল করে দিয়েছি, আমার হাবিবকে এমন একটা কিতাব উপহার দিয়েছি যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। পৃথিবীর কেউ যদি কোনো বই বানায়, পৃথিবীর কেউ যদি কোনো বই আবিষ্কার করে, বইয়ের শুরুতে বা শেষে লিখে দেয়, আমার বইয়ে যদি কোনো ভুল থাকে তাহলে আমাকে অবশ্যই অবগত করবেন, আমি পরবর্তী সংস্করণে তা অবশ্যই শুধরে নেব। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এমন একটা চ্যালেঞ্জ দিয়ে বলে গেছেন, আল্লাহ রাসূলের যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত 1450 বছর হয়ে গেল। 1450 বছরের সময় আল্লাহর নবীর জমানায় কাফেররা মুশরিকরা বলেছিল আল্লাহর নবী নাকি এই কোরআনের আয়াতগুলো তিনি বানিয়ে বানিয়ে বলতেন। আল্লাহ তাআলা তাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, যদি তোমরা বানাইতে পারো, পৃথিবীর যত বড় সাহিত্যিক আছে, ভাষাবিদ আছে, পৃথিবীর যত বড় ভাষাবিদ আছে, আরবি পণ্ডিত্বে ভালো বুঝে, আরবি সম্পর্কে ভালো বুঝে, এরকম কয়েকজন নিয়ে হলেও তোমরা দেখি একটা সূরা অথবা একটা সূরার ন্যায় একটা সূরা বানায়া দেখাও, অথবা একটা আয়াত বানায়া দেখাও। কিন্তু এখনো পর্যন্ত, আজ পর্যন্ত কোনো মায়ের সন্তান কোরআনের আয়াত তো দূরের কথা, অক্ষর তো দূরের কথা, কোরআনের হরকত তো দূরের কথা, কোরআনের একটা নক্তা পর্যন্ত ভুল ধরার সেই সাহস পর্যন্ত পায় নাই। আল্লাহ রব্বুল আলামিন আমার হাবিবের উপর এমন একটা কিতাব নাজিল করে দিয়েছে, ওই কিতাব নাজিল করে দিয়ে আল্লাহ বলেছেন সবার সব কিছুর সমাধান পৃথিবীর শুরু থেকে নিয়ে মানুষের জীবনের দোলনা থেকে মৃত্যু পর্যন্ত যত সমস্যা আছে আল্লাহ রব্বুল আলামিন সব সমস্যার সমাধান এই কোরআনে দিয়ে দিয়েছেন। আর আল্লাহ বলেছেন, তোমরা যদি আমার কোরআন মানো, আমার কোরআন অনুযায়ী চলো, আমার হাবিব যেভাবে বলে সেভাবে আমার হাবিবের তরিকা অনুযায়ী চলো, তবে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য রেখেছি জান্নাত। আর যদি তোমরা আমার হাবিবকে না মানো, আমার হাবিব যেই কোরআন দিয়েছে, আমি যেই কোরআন হাবিবের উপর নাজিল করেছি কোরআন অনুযায়ী না চলো, তাহলে বান্দা বান্দি মনে রাখবা, আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি কঠিন থেকে কঠিন শাস্তি।
দুনিয়াতে যতদিন বেঁচে থাকবো, আজ থেকে প্রতিজ্ঞা করি, দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবো আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী চলবো, কোরআনের বিরোধিতা করব না, কোরআনের বিরোধিতা করব না, কোরআনের আলেমদের বিরোধিতা করব না। কোরআনের আলেমদের বিরোধিতা যারা করেছে আজ পর্যন্ত তারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত, পদস্খলিত হয়েছে। আজ পর্যন্ত কোরআনের বিরোধিতা করে কেউ এগোতে পারে নাই, বরং লাঞ্ছিত হয়েছে। যারা কোরআনের আলেমদের বিরুদ্ধে কথা বলেছে তারাও লাঞ্ছিত হয়েছে। ও মুসলমান, মনে রাখবা, কোরআন যদি আঁকড়ে ধরতে পারো, কোরআন যদি মানতে পারো, কোরআন অনুযায়ী যদি চলতে পারো, দুনিয়াও তোমার সাফল্য, আখেরাতেও তোমার সাফল্য। দুনিয়া এবং আখেরাতে যে সাফল্য হবে সেই প্রকৃত সাফল্যবান। আমি আপনি মনে করি যদি দুনিয়াতে সাফল্যবান হতে পারি, দুনিয়াতে সাফল্যতা হচ্ছে আমার ছেলে মেয়ে পড়ালেখা করবে, তারা বড় চাকরিজীবী হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। কিন্তু না ভাই না, এটা কোনো দুনিয়ার সাফল্যতা নয়। যদি দুনিয়ার সাফল্যতা ডাক্তার, ইঞ্জিনিয়ার, টাকা পয়সার মধ্যে থাকতো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই ঘোষণা দিত না। আল্লাহ রব্বুল আলামিন তো বলেছেন সফল কাম ওই ব্যক্তি, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল কাম মুমিন ব্যক্তি হলো তারা যারা আমি আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, আমি আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আমার হুকুম অনুযায়ী চলবে, আমার নবীর তরিকা অনুযায়ী চলবে। কিন্তু যারা আমার নবীর বিরোধিতা করে, আমার হাবিবের বিরোধিতা করে, আমার কোরআনের বিরোধিতা করে নিজেদেরকে সফল কাম মনে করে, আসলে তারা প্রকৃতপক্ষে সফল কাম নয়, তারা হচ্ছে প্রকৃতভাবে ক্ষতিগ্রস্ত। বলেন ঠিক কিনা?